দুনিয়ার কিছু চাওয়া পাওয়ার জন্য আমাদের এই নির্বাচন নয়। আল্লাহ, আমরা তোমার দ্বীন আর এই কোরআনকে পার্লামেন্টে নিতে চাই, আর কিচ্ছু আমরা চাই না। কোনো নেতা, কোনো ব্যক্তির কোনো পদ, বিত্ত, বৈভব, ক্ষমতার কোনো মোহ আমাদের স্পর্শ করবে না। আমরা তোমার দ্বীনকে বিজয়ী করতে চাই। আমভাবে jamaat-e-islami আল্লাহর যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে, রাষ্ট্রের দায়িত্ব পেলে কিভাবে আমরা বাংলাদেশ গড়তে চাই, আগামীর এই নতুন মানবিক বাংলাদেশের স্বপ্ন মানুষকে দেখাতে হবে। এইটা দেখাতে হবে। আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন, তিনটা দলের শাসন দেখেছেন, শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন। সবাইকে তো দেখেছেন, তো আমরাও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন। সবাইকে পরীক্ষা করেছেন, আমার একটু টেস্ট করেন। এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই, একটা ট্যাবলেট বাকি আছে, একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা। এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে, কনভিন্স করতে হবে। পারা যাবে? কয় নম্বর কাজ কইলাম? দুই নম্বর ভোটার সমাবেশ। তিন নম্বর, প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাঁড়িপাল্লার মিছিল করতে হবে। বিকালে করেন আর সন্ধ্যায় করেন আর রাতে করেন, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা আওয়াজ দিতে হবে। রুহুল আমিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, চালায় যেতে হবে। সন্ধ্যায় মাগরিব পড়ে বেরোবেন, আসর পড়ে বেরোবেন, ছোট বড় বুড়ো যুবক তরুণ, প্রতি সপ্তাহে কয়টা মিছিল? বার ঠিক করে নেবেন, কি শনিবার না মঙ্গলবার, বুধবার না রবিবার, প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে। দাঁড়িপাল্লার আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবালা করতে হবে। ও ঘুমাইতে যাওয়ার আগেও দাঁড়িপাল্লার আওয়াজ শুনে ঘুমাবে। যার যেখানে সময় মতো মিছিল করবে। রাজি আছেন আপনারা? এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না, এখানেই তো থাকি, মিছিল করবো কোন সময়? আপনি যে ওয়ার্ডের ভোটার ওখানে ফোন করেন, এই কামগুলো করাবেন আপনি। আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম জেলা আমির সাহেব বললেন যে ওই নির্বাচন এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীলরা আসছেন, আসছেন না? তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছেন? এই তরিকা অবলম্বন করা যাবে তো? কয় দফা হলো? একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্যাক্ট, দুই হচ্ছে ভোটার সমাবেশ, তিন হলো দাঁড়িপাল্লার মিছিল, চার নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রের যতগুলো পাড়া, মহল্লা, গ্রাম, রোড, ঘাট, নদী, মসজিদ, বাজার আছে, দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে, দুই মাথার মোড়ে দাঁড়িপাল্লা বানায় রাস্তায় ঝুলাই দিতে হবে। রাস্তার পরে দাঁড়িপাল্লা ঝুলবে। কথা বুঝেছেন কিনা? নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা, না ঝুলান নাই, বোঝেন নাই তরিকা। আমাদের যত মার্কা আছে নির্বাচন, তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাঁড়িপাল্লা। দুই দিকে দুইটা জুড়ি ডালা কিনবেন, কষা ভাঙ্গে বাঁধতে দেবেন, তিন দিয়ে দাঁড় রাস্তা ঝুলে দেবেন, রাস্তার মাঝখানে দাঁড়িপাল্লা, পারলে ঝুড়িতে একটু লাল রং লাগাই দেবেন, একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে। এত স্বল্প মূল্যে সুলভ মূল্যে যে মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের, এইটা অন্তত এক একটা ভোট কেন্দ্রে দশটা বারোটা বিশটা দাঁড়িপাল্লা ঘুরলে যেন রাস্তার সামনে দাঁড়িপাল্লা যেন চোখে পড়ে। বাজারে যাবে, মসজিদে যাবে, কলেজে যাবে, ঘাটে যাবে, দাঁড়িপাল্লার সাথে দুই চারবার দেখা হবে। কথা বোঝা যায়নি? কার কার কোন এলাকায় দাঁড়িপাল্লা ঝুলানো আছে আমার তো যাইতেই পারে না, দাওয়াতও দেন না, তো দেখবো কি? দাঁড়িপাল্লা চোখে পড়া লাগবে। কয়টা হলো? চারটা। পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে, আছে না আপনাদের? একজন পরিচালক, একজন সচিব, আরো লোকজন আছে। এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন, আপনারা খুব জ্ঞানী মানুষ, তবু অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই। প্রত্যেক ভোট কেন্দ্র কমিটির মধ্যে একজন মিডিয়া বা IT দায়িত্বশীল, মিডিয়া যা কিছু ওই ভোট কেন্দ্রে সভা করবেন, মিছিল করবেন, দাঁড়িপাল্লা লাগাচ্ছেন, পোস্টার লাগাচ্ছেন, মিছিল করছে, বাচ্চারা লিক করছে, যত কাজ হচ্ছে তার ছবি নেবেন, ফেসবুকে দিয়ে দেবেন, ভিডিও দেবেন, অডিও দেবেন, পোস্ট দেবেন। একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায়, তাহলে তো সদর তো খালি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা হয়ে যায়। কিন্তু দেবে না, খালি বসে থাকে যে জেলা আমিরের কোনো খবর তো দেখি না, কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না। আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন, নিউজ আপনি বানাবেন, বানায় আপনি ফেসবুকে দেবেন। প্রত্যেকটি ভোট কেন্দ্রে নিউজ বানাইতে হবে, মিছিল করে বানাবেন। বড় একটা ফেস্টুন, একটা ব্যানার লাগাইতেছেন, বিলবোর্ড, ওইটার একটা ছবি তোলেন, দশজন ব্যানার লাগাইছে, ওইটা একটা ভিডিও করে ছেড়ে দেন। হইলো তো কিছু, হইলো তো, মানুষ দেখলো তো। ওটা একটা লাগাচ্ছেন আপনি, দশজন দেখলো দশ হাজার। এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে, এটাকে ভালো কাজে লাগাবেন না? এটা কয় নম্বর কইলাম? পাঁচ নম্বর। প্রত্যেক ভোট কেন্দ্রে একজন IT এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন, যারা যারা আসেন তার তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো। এবং প্রত্যেকের ফেসবুক আছে, আপনার কি বলে ওই যে ইউটিউব, যন্ত্রপাতি আমি ভাই বুঝি না, এত আমার মনে থাকে না সব, ওই ছেলেপেলেরা বোঝে আমার কাছে বেশি। এই সব দেবেন, কন্টেন্ট বানাবেন, ছোট ছোট সাক্ষাৎকার নেবেন, শ্রমিক, বেকার, দুর্বল, নারী, হিন্দুদের ইন্টারভিউ নিয়ে নিয়ে ছেড়ে দেবেন, এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে। এই কষ্ট করে এই আইটির কাজ, একশো ছেচল্লিশটি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয়, তো প্রচারণায় আর পোস্টার লাগবে না ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে?
আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে, ওই সমাবেশে কিছু খানা পিনা দেবেন, এই চানাচুর বিস্কিট মুড়ি দিলেন, পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন। ঠিক আছে, আমার এখানে দুইশো ভোটার আজকে মিটিং হবে, তো আপনি একটু দু পাঁচ দশ কেজি চাল, একটু দু এক কেজি গোস্ত টোস্ট কিনে একটু খিচুড়ি খাওয়াই দিলেন, পয়সা কড়ি কম হলো একটু মুড়ি চানাচুর না একটু বিস্কিট খাওয়ালেন, একটু কিছু খাওয়াইলেন। আর লক্ষ্মীপুরের লোকদের তো টাকা পয়সা আছে প্রচুর, আমি জানি। এই ঢাকা খুব বড় বড় লোক, আর ওখানে তো টাকা তো আছেই, কোনো গরিব আমি লক্ষ্মীপুর খুঁজে পাইলাম না, খালি বড় লোক আর বড় লোক। আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে, ব্যবসায়ী আছে, চাকরিজীবী আছে, টাকাওয়ালা আছে, তাদেরকে ধরবেন, বাবা আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে, দুইশো লোকের খিচুড়ি খাবে, আপনি চাউল দেবেন, আপনি গোশ দেবেন, হ্যাঁ আপনি তেল কিনে দেবেন, আপনি আলু কিনে দেবেন, নগদ টাকার দরকার নাই, আইটেম কালেকশন করে খিচুড়ি পাকায় দেবেন, একটা রমরমা পিকনিক মার্কা খাওয়া হয়ে যাবে। আর এক খাওয়া হয়ে গেলে দাঁড়িপাল্লার মিছিল দশ মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুয়ে থাকবে। কথা বোঝেননি? এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে, গরম রাখতে হবে। আমাদের ভোট ভোটার এবং ক্যাম্পেইনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায়। একটা কাজ হবে, আপনাদের দেখা দেখি তারা অনেক কাজ শুরু করবে, তা করুক, তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেবো না। এটা এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না, এটা কিন্তু আমরা মেনে নেব না। কাজ করবেন, কালেকশন করবেন, জেলা আমিরের কাছে যাবেন, থানা আমিরের কাছে যাবেন, কেন্দ্রে যারা থাকেন তারা টাকা পাঠাবেন, দরকারে ধার করবেন, বাকি করবেন, কর্জ করবেন, ইলেকশনের পরে ঋণ শোধ করবেন, কিন্তু টাকার অভাবে কাজ হয় না, এইটা কোনো রকমে মেনে নেওয়া যাবে না। আর যদি একেবারে খুব টানাটানি অভাব, তাহলে ওই থানা আমিরের পকেট মারবেন। এ মা পকেট মারা জায়েজ আছে, তো ফতোয়া দিয়ে যাই আমি, দেখা হলে পকেটে হাত ঢুকে দেবেন, জেলা আমিরের দেখা হলে পকেটে হাত ঢুকে দেবেন, আসন পরিচালক দেখা হয়েছে পকেটে হাত ঢুকে দেবেন, মানি ব্যাগ পান, খালি পান, যা পান নোট নিয়ে নেবেন, টাকা ছাড়া কোনো উপায় নেই। এটা হলো একেবারে শেষ চিকিৎসা, ঠিক আছে? কিন্তু টাকার অভাবে কাজ হইতেছে না, এই কথা বলা যাবে না। না, পকেট সাবধান করলে হবে না, পকেট টাকা রাখতে হবে, এটা করবেন। তার আগে কালেকশন, যত লোকজন আছে বিত্তশালী সামর্থ্যবান, শোনেন সব টাকা তো আর জামাত ইসলামের কাছে না, জামাত করে না, কিন্তু জামাতকে ভোট দেবে এমন বহু ভালো লোক আছে না? এইসব লোককে অনুরোধ করবে, আপনার কাছে তো টাকা সবসময় চাই না, আপনি আমাকে দুশো লোকের খিচুড়ির টাকা দেন, আমরা বিশটা দাড়ি পাল্লা বানাবো, কিছু টাকা দেন, আছে না? এই ডালা ঝুড়ি কিনবেন, প্লাস্টিকের গামলা পাওয়া যায়, কিনে এনে দড়িতে ঝুলে দেবেন, সস্তায় সব ভোট হয়ে যাবে। পারা যাবে তো? শেষ কথা বলে দিই একটা, যে এত কষ্ট এত পরিশ্রম, সব কিছু আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা করব। নিয়তটাকে শুদ্ধ রাখবো। সারাদিন কাজ করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যতটুকু মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, এনার্জি, স্ট্যামিনা, সুস্থতা, তৌফিক, দক্ষতা, প্রজ্ঞা যা আছে একশো ভাগ আমার নির্বাচনী এলাকায় কাজে লাগাই দিতে হবে, কোনো কমতি করা যাবে না। শুধু চাকরি বাকরি, ব্যবসা, ক্ষেত খামার, জীবন জীবিকার প্রয়োজন ছাড়া বাকি সময়টুকু আমরা এই চারটা মাস শুধু আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করার কাজে আমরা সময় দেব। এটাই এখন ইবাদত, এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বড় জেহাদ। রাতে ঘুমাতে যাওয়ার আগে অথবা পাঁচ ওয়াক্ত নামাজে যখন আল্লাহর কাছে হাত তুলবেন, তখন আল্লাহকে খুবই নিকটে অনুভব করে আল্লাহর কাছে চোখের দুফোঁটা পানি ফেলে পাঁচটা মিনিট একটু কাতর কণ্ঠে বলার চেষ্টা করতে হবে, আল্লাহ তুমি আমাকে যে তৌফিক দিয়েছো, আমি তো সারাদিন পরিশ্রম করেছি, আমার তৌফিক অনুযায়ী আমি ছুটেছি, এখন তুমি আমার এই কাজের মধ্যে বরকত দান করো। তিনটা কাজ মনে থাকলো তো? প্রথম হচ্ছে নিয়ত শুদ্ধ করা, দুনিয়ার কিছু চাওয়া পাওয়ার জন্য আমাদের এই নির্বাচন নয়। আল্লাহ আমরা তোমার দ্বীন আর এই কোরআনকে পার্লামেন্টে নিতে চাই, আর কিচ্ছু আমরা চাই না। কোনো নেতা, কোনো ব্যক্তির কোনো পদ, বিত্ত, বৈভব, ক্ষমতার কোনো মোহ আমাদের স্পর্শ করবে না। আমরা তোমার দ্বীনকে বিজয়ী করতে চাই, আর এর বিনিময়ে তোমার কাছে আমরা প্রিয় হতে চাই, সন্তুষ্ট করতে চাই। একটা হলো নিয়ত, এটার নাম হলো ইখলাস, মনে থাকবে। আর দ্বিতীয় বলেছে কি, যোগ্যতা সামর্থ্যের শতভাগ মাঠে কাজে লাগাতে হবে, কার্পণ্য করা যাবে না। গাফেলতি, অলসতা, অহেতুক ওজর, ফাঁকি দেওয়া, কোনো যুক্তি দেওয়া যাবে না। যেটুক তৌফিক আল্লাহ দিয়েছে শতভাগ কাজে লাগাতে হবে। সবাই রাজি আছেন? তিন নম্বর হচ্ছে দোয়া। দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে দোয়ার সময়গুলোতে, শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখনই একটু হাত তুলতে সুযোগ পাবেন, দু ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন, বাতিলের সাথে চ্যালেঞ্জে আমরা নেমেছি, আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকত দান করো। নিয়ত সহি, চেষ্টা শতভাগ, আর দোয়া আল্লাহর কাছে। প্রথম দুটো না করে দোয়া করলে সে দোয়া কবুল হওয়ার কোনো আলামত তো আমি দেখি না। নিয়তে গলদ, চেষ্টায় ত্রুটি, খালি আল্লাহর দাও। তা আল্লাহ তো চাওয়ারও তরিকা শিখাইছে সূরা ফাতিহার মধ্যে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আগে তো তিন আয়াতে প্রশংসা করাই হয়েছে, এরপরে আমি যে তোমার আইন মানি, গোলামি করি, কাজ করি, এইটা শর্ত প্রোভাইডেড বলেই না বলতেছি, এখন তুমি আমাকে সাহায্য করো।